অস্ট্রেলিয়ার পুরুষ দলের পেসার Mitchell Starc ও নারী দলের Wicketkeeper batter Alyssa হিলির প্রেমের গল্প আপনাকে মুগ্ধ করতে বাধ্য।
He's got some rhythm, isn't he? You can see him snapping through that action. Would you rather get a hole in one at the Masters or no washing?
নিউজিল্যান্ডের মাটিতে অ্যালিসা হিলি যখন বিশ্বকাপ জিতলেন, সেদিন মিচেল স্টার্ক গ্যালারিতে বসে তার সহধর্মিণী অ্যালিসা হিলিকে সমর্থন দিয়েছিলেন। ক্রিকেট ইতিহাসে তারাই একমাত্র দম্পতি যারা জিতেছেন নারী ও পুরুষ বিশ্বকাপ। তবে তার আগে জেনে আসি তাদের পুরনো দিনের গল্পটি। সময়টা 2010, বিশেষ এক রাত, বিশেষ এক মুহূর্ত। মিচেল স্টার্ক ও অ্যালিসা হিলি বসে আছেন মেলবোর্নের একটি রেস্তোরাঁয়। পরদিনই স্টার্ক উড়াল দেবেন ভারতে ক্যারিয়ারের প্রথম টেস্ট সিরিজ খেলতে। কিন্তু সেদিনের রাতের জন্য বিশেষ মুহূর্ত সাজানো ছিল স্টার্কের। সেদিন ডিনারে মিচেল স্টার্ক অ্যালিসা হিলিকে বলে ফেললেন নিজের মনের কথা, যে কথা অনেকদিন ধরেই বলতে পারছিলেন না। সারা জীবন একসাথে থাকার প্রস্তাব দেন হিলিকে। হিলিও সাথে সাথে রাজি হয়ে যান। ক্রিকেট মাঠের মতো ব্যক্তিগত জীবনেও স্টার্ক হিলি জুটি হতে চলেছেন একে অপরের সবচেয়ে বড় সমর্থক। তাদের প্রথম পরিচয় আরও ছোটবেলায় সিডনির নর্দার্ন ডিস্ট্রিক্ট ক্রিকেট অ্যাসোসিয়েশনে। দুজনই তখন ছিলেন উইকেটকিপার। দলে জায়গা পাওয়ার জন্য ছিল তীব্র প্রতিদ্বন্দ্বিতা। কিশোর বয়সে প্রতিদ্বন্দ্বী, পরিণত বয়সে জীবনসঙ্গী। কিশোর বয়সে প্রতিদ্বন্দ্বিতা করলেও পরবর্তী সময়ে দুজনের পথ আলাদা হয়। স্টার্ক হয়ে ওঠেন বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ফাস্ট বোলার, আর হিলি নিজের ক্যারিয়ার গড়ে তোলেন কিংবদন্তি উইকেটকিপার ব্যাটসম্যান হিসেবে। একজন পুরুষ ক্রিকেটের দেশ সেরা পেসার, অন্যজন নারী ক্রিকেটের অন্যতম সেরা উইকেটকিপার ব্যাটসম্যান। খেলার সুবাদে তাদের একসাথে বেশি সময় থাকা না হলেও দূরত্ব কখনো তাদেরকে আলাদা করতে পারেনি। আমাদের ভিডিওগুলো রাজশাহী থেকে দেখছেন তরুণ, মোহাম্মদ আনোয়ার দেখছেন দুবাই থেকে, পঞ্চগড় থেকে দেখছেন তারাঙ্গা রায়, SM Sanmun দেখছেন ঝিনাইদহ থেকে, রিয়াদ জামান দেখছেন লিথুয়ানিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। 2015 বিশ্বকাপে Starc man of the tournament হওয়ার কিছুদিন পরই স্টার্ক হিলির বাগদানের খবর সামনে আসে। পরের বছর 2016 সালে তারা আনুষ্ঠানিকভাবে একে অপরের জীবনসঙ্গী হয়ে যান। ক্রিকেট মাঠের দুই তারকা এবার জীবনের ম্যাচেও একসঙ্গে এগিয়ে চলতে শুরু করলেন এবং সেটা আজ অবধি চলছেই। স্বামী স্ত্রী দুজনেই টেস্ট ক্রিকেট খেলেছেন, এমন জুটি ক্রিকেট ইতিহাসে বিরল। স্টার্ক হিলি হলেন তৃতীয় দম্পতি যারা দুজনেই টেস্ট খেলেছেন, আর তারা তাতে সফলও। দেশকে দুজনেই এনে দিয়েছেন বিশ্বকাপ। গত বছর আইপিএলে খেলতে যাওয়ার আগে স্ত্রীকে সঙ্গ দিতে, মানসিকভাবে চাঙ্গা রাখতে ও তার খেলা দেখতে স্টার্ক ছুটে গিয়েছিলেন ক্রাইস্ট চার্চে। সেখানে স্বামীর সামনে শতক হাঁকিয়ে করেছিলেন উদযাপনও। স্টার্ক হিলির গল্প শুধু ক্রিকেটের নয়, এটি একটি ভালোবাসার গল্প, যা প্রমাণ করে একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস ও সমর্থন থাকলে যে কোনো প্রতিদ্বন্দ্বিতাকে জয় করা সম্ভব।